নমস্কার, আপনারা দেখছেন রয়্যাল জার্নি উইথ কৌশিক। আমি কৌশিক উপস্থাপন করছি খুব কম খরচে একদিনের ব্যান্ডেল ভ্রমণ। শিয়ালদহ থেকে বা হাওড়া থেকে খুব সহজেই ট্রেনে করে চলে আসা যায় ব্যান্ডেল স্টেশন। ভাড়াটাও খুবই কম, জনপ্রতি মাত্র 10 টাকা। ব্যান্ডেল স্টেশন থেকে একটা টোটো রিজার্ভ করে নেওয়া যায়। যদি আপনারা চারজন বা পাঁচজন থাকেন, সেক্ষেত্রে 350 বা 400 টাকায় রিজার্ভ করে নিন একটা টোটো। ওই রিজার্ভ করা টোটো করে আপনারা সারাদিনের জন্য সবকটি স্পট ঘুরে দেখতে পারবেন, তাতে খুবই সুবিধা হবে। ব্যান্ডেল চার্চের একটা সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে রয়েছে, অনুরোধ থাকলো একবার দেখবেন, খুব ভালো লাগবে। ব্যান্ডেল চার্চ দেখার পরে আমরা আবার টোটো করে এগিয়ে চললাম হংসেশ্বরী মন্দিরের দিকে। 210 বছরের পুরনো খুব জাগ্রত এই হংসেশ্বরী মন্দির। এখানে ভোগ খাওয়ার ব্যবস্থাও আছে, তবে সেক্ষেত্রে অনেক সকাল সকাল আসতে হবে কুপন কাটার জন্য, আর ভোগ খাওয়ার জন্য প্রায় আধবেলা কেটে যাবে। আমার মনে হয় খাওয়া দাওয়াটা রাস্তার কোনো হোটেল বা রেস্টুরেন্টে করে নেওয়াই ভালো হবে। এই মন্দিরে বেশ কিছুটা সময় কাটান এবং মাতৃদর্শন করুন। আপনারা দেখছেন রয়্যাল জার্নি উইথ কৌশিক। আপনাদের সবার কাছে অনুরোধ রইল, লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করবেন, একটা সাবস্ক্রাইবও করবেন, আর আমাকে জানাবেন চ্যানেলটা কী করলে আরও ভালো হয়। হংসেশ্বরী মন্দিরের পরে আমরা পৌঁছে গেলাম লাহিড়ী বাবার আশ্রম। মনোমুগ্ধকর, খুব সুন্দর এই লাহিড়ী বাবার আশ্রম, দেখুন খুব ভালো লাগবে।
শীতকালে একটা দিনের ছুটিতে ঘুরে বেড়ানোর জন্য ব্যান্ডেল খুব ভালো জায়গা। ব্যান্ডেল এবং তার আশপাশে অর্থাৎ বাঁশবেড়িয়া, এদিকে চুঁচুড়া, এই সব মিলিয়ে খুব ভালো ট্যুর হয় আর খুব কম খরচেও হয়। তাই আমি বলবো সময় সুযোগ পেলে একদিন ঘুরে যাবেন ব্যান্ডেল। ব্যান্ডেল চার্চ, লাহিড়ী বাবার আশ্রম, হংসেশ্বরী মন্দির, এই সব ভিডিওগুলো বিস্তারিতভাবে দেওয়া আছে আমার চ্যানেলে, অবশ্যই দেখবেন, অনুরোধ রইল। এরপর আমরা পৌঁছে গিয়েছিলাম ইমামবাড়া। ব্যান্ডেলের কাছে চুঁচুড়ায় অবস্থিত এই ইমামবাড়া। ইমামবাড়াটা খুব সুন্দর, আর ইমামবাড়ার ওপর থেকে হুগলি নদী এবং আশপাশ খুব ভালো লাগে দেখতে। এখানে একটি ঘণ্টাঘরও আছে। ইমামবাড়ার প্রবেশ মূল্য 20 টাকা পার পারসন। ইমামবাড়ার খুব কাছেই রয়েছে হুগলিঘাট রেল স্টেশন। এছাড়া ব্যান্ডেল হয়েও আপনারা ফিরতে পারেন। আর যদি মনে করেন নৈহাটির দিকে যাবেন, তবে সেক্ষেত্রে চুঁচুড়া লঞ্চঘাট আছে। আর এই চুঁচুড়া লঞ্চঘাটের ওপারটাই নৈহাটির বড়মার মন্দির। খুবই কম খরচে এবং একদিনে এত সুন্দর সুন্দর স্থান ভ্রমণ করলে সত্যিই মনটা ভরে যাবে। সাথে থাকার জন্য, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার, আবার দেখা হবে।